চার মাস হয়ে গেল ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের। আমাদের অনুসন্ধান বলছে এই চার মাসে সরকার গুরুত্বপূর্ণ বারোটি ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া ও বাস্তবায়নের ক্ষেত্রে ইউটার্ন করেছে। এর মধ্যে এমন অনেক ইস্যু আছে যেগুলোতে সরকারের কর্তা ব্যক্তিরা আগের আওয়ামী লীগ সরকারের কড়া সমালোচনা করেছিল, কিন্তু সরকার আবারও আওয়ামী লীগের সিদ্ধান্তেই ফিরে গেছে। আবার অনেক ইস্যুতে লেজে গোবরে অবস্থা করে সিদ্ধান্ত থেকে সরে এসেছে। চলুন যাওয়া যাক ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ডজন ইউটার্নের বিশ্লেষণে। বিশে অগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সাথে বৈঠক হয় ব্যবসায়ী নেতাদের। সেই বৈঠকে গভর্নর খুব পরিষ্কারভাবে বলেছিলেন, দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা দেওয়া হবে না, ব্যাংকের জন্য টাকা ছাপিয়ে কোনো সমাধানের পথে যাওয়া যাবে না। কিন্তু মাত্র তিন মাসের মধ্যেই সে সিদ্ধান্ত থেকে সরে এসে হইচই ফেলে দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। আটাশে নভেম্বর নিজেই ঘোষণা করলেন নিজের প্রতিশ্রুতি ভঙ্গের কথা, সিদ্ধান্ত থেকে সরে যাওয়ার কথা। সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ছয়টি দুর্বল ব্যাংককে দেওয়ার কথা জানান খোদ গভর্নরই। দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে সরকারকে দিয়েছিল। তখন বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বর্তমান গভর্নর সে সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছিলেন। আর বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও সে সময়ে সরকারের নেয়া সিদ্ধান্তের বিরোধী ছিলেন। এমনকি বর্তমান সরকার ক্ষমতায় এসেই বিগত সরকারের টাকা ছাপানোর কড়া সমালোচনায় মুখর ছিলেন। যদিও সরকারের মাথা ব্যথার বড় প্রধান কারণ মূল্যস্ফীতি। টাকা ছাপানো নিয়ে সরকারের এমন ইউটার্নে হতাশ ব্যবসায়ীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে একটি জাতীয় দৈনিকে মন্তব্য করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। একুশে অক্টোবর রাষ্ট্রপতি সেই বক্তব্য নিয়ে শোরগোল বাঁধিয়ে দেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি মন্তব্য করেছিলেন, রাষ্ট্রপতি মিথ্যাচার করে শপথ ভঙ্গ করেছেন। রাষ্ট্রপতির পদে থাকার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন আইন উপদেষ্টা। পরদিন উপদেষ্টা পরিষদের বৈঠকের পর জানানো হয়, সরকারও রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে একই রকম ভাবছিল। সরকার সমর্থক কিছু ছাত্র সংগঠন রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে আন্দোলনও করছিল, কিন্তু সাংবিধানিক সংকটের কথা বলে বিএনপি রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে না বললে সরকার ঘুরে যায়।
শুরুর দিকে সরকারের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে দ্বিমত ছিল। অক্টোবরের মাঝামাঝি থেকে সরকারের কর্তা ব্যক্তিরা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে বক্তব্য দিতে শুরু করেন। এর মধ্যে দুই সমন্বয়ক আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে হাইকোর্টে গিয়ে রিটও করেছিলেন। অক্টোবরের শেষ দিকে খোদ প্রধান উপদেষ্টাই বলে দেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তারা কি ভাবছেন। এরপরই বাধে বিপত্তি। দেশীয় ও আন্তর্জাতিক চাপে পড়ে যায় সরকার। ফলাফল ইউটার্ন, সুর নরম করে ফেলে সরকার। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে পিছু হটে সরকারের চেষ্টা ছিল আইনিভাবে কিছু করার। সেক্ষেত্রে হাতিয়ার ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী এনে রাজনৈতিক দল নিষিদ্ধের কোনো বিধান যুক্ত করা। সে ব্যাপারে আইন মন্ত্রণালয় কাজও শুরু করেছিল। আইন উপদেষ্টা উনিশে নভেম্বর সচিবালয়ে সাংবাদিকদের বলেছিলেন এমন বিধান যুক্ত করতে যাচ্ছেন, কিন্তু একদিন পরই সে সিদ্ধান্ত থেকে পিছু হটে সরকার। এমন সিদ্ধান্তের পিছনে মূল কারণ ছিল উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এর আগে জামায়াত ইসলামের বিচার হয়েছিল। দলটির বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আছে। ফলে সরকারের দল নিষিদ্ধের বিধান ভবিষ্যতে দলটিকেও বিপদে ফেলতে পারে, আর তাতেই একদিনই ঘুরে যায় সরকার। পাঁচই সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও চার নির্বাচন কমিশনার পদত্যাগ করেন। তখন থেকে শূন্য ছিল নির্বাচন কমিশন। শুরু থেকে রাজনৈতিক দলগুলোর চাপ ছিল নির্বাচন কমিশন পুনর্গঠন ও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা। কিন্তু পঁচিশে আগস্ট, এগারোই সেপ্টেম্বর ও সতেরোই নভেম্বর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া তিনটি ভাষণে নির্বাচন নিয়ে কোনো আশার কথা শোনাননি। এতে চাপে পড়ে সরকার। শেষমেশ রাজনৈতিক দলগুলোর চাপে শেষ পর্যন্ত নির্বাচন কমিশনারদের নিয়োগ দিতে বাধ্য হয় সরকার। সরকারের নির্বাচন কমিশন সংস্কার কমিটির প্রধান অবলীলায় তা স্বীকারও করেছেন। দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছিলেন চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিল করবে। ঘোষণা অনুযায়ী সরকারের প্রথম তিন মাসে একশো এক জনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল হয়, যারা শেখ হাসিনা সরকারের পাঁচ মাসে নিয়োগ পেয়েছিলেন। কিন্তু কয়েকদিনের মধ্যে পুরনো পথেই হাঁটল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। চুক্তিভিত্তিক নিয়োগের জন্য আওয়ামী লীগের কড়া সমালোচনাকারী সরকারই আগের চেয়ে বেশি দুর্বার গতিতে দিচ্ছে একই ধরনের নিয়োগ। পুলিশের শীর্ষ দুই পদ সহ তিন মাসে পঁয়ষট্টি জন কর্মকর্তাকে চুক্তিতে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার।
পরিস্থিতি এমন হয়েছে যে যে লাউ সেই কদু। শুরুটা হয়েছিল বন্যা নিয়ে, তারপর ইলিশ, এরপর শেখ হাসিনার বিবৃতি এবং সবশেষ সংখ্যালঘু ইস্যুতে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে বেশ জল ঘোলা হয়েছে। বিবৃতি পাল্টা বিবৃতি দেওয়ার ঘটনাও ঘটেছে। সরকার উপদেষ্টারা বেশ কয়েকবার ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, কিন্তু ইলিশ রপ্তানি থেকে শুরু করে বিদ্যুৎ ও জ্বালানির নানা ইস্যুতে ঠিকই সরকার ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের পর পররাষ্ট্র সচিবের বৈঠক হয়েছে। শুরু থেকে সরকার চেষ্টা করছিল জাতীয় সরকার গঠনের জন্য, কিন্তু বিএনপি কোনোভাবে সরকারের প্রস্তাবে রাজি হয়নি। সবশেষ সংখ্যালঘু ইস্যুতে জাতীয় ঐক্যের জন্য সংলাপ করে আবারও সরকার একই প্রস্তাব দিয়েছিল। বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, জাতীয় সরকার বিএনপি করতে চায়, তবে সেটি নির্বাচনের পর। ফলে সরকারকে আপাতত ব্যর্থ মনোরথে নতুনভাবে ভাবতে হচ্ছে। আবার দেশের মাত্র এক তৃতীয়াংশ দল ও একটি ছাত্র সংগঠনকে নিয়ে যে সংলাপ করা হয়েছে তাও প্রশ্নবিদ্ধ হয়েছে। সরকার শুরু থেকে চেয়েছিল বিদ্যমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান তৈরি করতে, কিন্তু বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর আপত্তির কারণে শেষমেশ মতামত সংগ্রহের মধ্যে সীমাবদ্ধ থাকতে হচ্ছে সরকারের সংবিধান সংস্কার কমিটিকে। অন্তর্বর্তী সরকারকে সবচেয়ে বেশি ইউটার্ন নিতে দেখা গেছে নিয়োগ আর কমিটি গঠনের ক্ষেত্রে। সকালের নিয়োগ রাতে আর রাতের কমিটি দিনে বিলুপ্ত করতে হয়েছে। পাঠ্যপুস্তক সংশোধন, সংবিধান সংস্কার কমিশন গঠন, ডিসি নিয়োগ সহ গত চার মাসে কমপক্ষে বিশটি কমিটি ও নিয়োগের ক্ষেত্রে সরকারকে ইউটার্ন নিতে দেখা গেছে। ডিম, আলু, তেল সহ নিত্যপণ্যের লাগামহীন দামে দিশেহারা মানুষ। সরকার শুরুতে দ্রব্যমূল্যের লাগাম টানতে বাজার সিন্ডিকেট ধ্বংসের ঘোষণা দিয়েছিল, এমনকি নতুন বাণিজ্য উপদেষ্টাও নিয়োগ দিয়েছিলেন, কিন্তু তাতে ফল আসেনি। উল্টো বাজার থেকে উধাও হয়ে গেছে বোতলজাত সয়াবিন তেল। শেষ পর্যন্ত সরকারকে সেই পুরনো সিন্ডিকেটই আস্থা রাখতে হচ্ছে। চাপের মুখে সরকার আরো কিছু সিদ্ধান্তে ইউটার্ন নিয়েছে, যেমন এর একটি হলো গ্রেপ্তারের পরও আওয়ামী লীগের কিছু নেতাকে ছেড়ে দিতে বাধ্য হওয়া। যে অবস্থা চলছে তাতে হয়তো সরকারের আরো কিছু ইউটার্ন আমরা সামনে দেখতে পাবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।